মাসালা। নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা। হাত উঠান সুন্নত। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ।
আল্লাহু আকবার।
হাত বাঁধা সুন্নত। সানা পড়া সুন্নত।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আউযুবিল্লাহ পড়া সুন্নত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহ পড়া সুন্নত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নত।
আমিন।
সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কা'আসফিন মাকুল।
রুকুতে ছয়টি মাসালা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার।
রুকু করা ফরজ। রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে তাকিয়া সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলাও সুন্নত।
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
রুকু হইতে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা সুন্নত।
সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
প্রথম সেজদাতে ছয়টি মাসালা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু أكبر.
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে তাকিয়া সুবহান রব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলা সুন্নত।
سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى.
সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
الله أكبر.
দুই সেজদার মাঝখানে বসিয়া রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি পড়া ওয়াজিব।
رب اغفر لي وارحمني وعافني واهدني وارزقني.
সেজদায় যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
الله أكبر.
সেজদা হইতে সুবহান রব্বিয়াল আলা কমপক্ষে তিনবার পড়া সুন্নত, পাঁচবার সাতবার বলা ও সুন্নত।
سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى.
সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
الله أكبر.
দ্বিতীয় রাকাতে রুকুর আগে ষাটটি মাসালা হাত বাঁধা সুন্নত, আউযুবিল্লাহ পড়া সুন্নত।
أعوذ بالله من الشيطان الرجيم.
সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নত।
آمين.
সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
الله أكبر.
রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে তাকিয়া সুবহান রব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলা ও সুন্নত।
سبحان ربي العظيم سبحان ربي সুবহান রাব্বিয়াল আযীম।
রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ
সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
পড়া মুস্তাহাব। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে তাকিয়া সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা ও সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
দুই সেজদার মাঝখানে বসিয়া রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি
রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি।
পড়া মুস্তাহাব। আখিরি বৈঠকে পাঁচটি মাসালা। আখিরি বৈঠক ফরজ, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
দুরূদ শরীফ পড়া সুন্নাত।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
দোয়া মাসুরা পড়া সুন্নাত।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা ওয়াজিব।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।